আসসালামু আলাইকুম। আগামী তিরিশে জানুয়ারি জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স ফাইনাল ইয়ারের ইতিহাস বিভাগের ইউরোপ ও আমেরিকার ইতিহাস এই সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের ক্লাসে আমরা এই ইউরোপ ও আমেরিকার ইতিহাস বিষয়ের লাস্ট মিনিটের চূড়ান্ত শর্ট সাজেশন নিয়ে আলোচনা করব। আমরা আশাবাদী এই সাজেশনে যে প্রশ্নগুলো আমরা তুলে ধরেছি এখানের মধ্যে তোমরা সব প্রশ্নই কমন পাবে ইনশাআল্লাহ। সে সাথে পরবর্তী পরীক্ষাগুলোর সাজেশন পাওয়ার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আমরা সাজেশনগুলো পিডিএফ ফাইল আকারে দিব এবং প্রত্যেকটা পরীক্ষার ঠিক এক থেকে দুই দিন আগে আগে, ঠিক আছে? তো দেখো ক বিভাগে আমরা কোন কোন প্রশ্নগুলো দিয়েছি তোমাদের। এক নম্বর প্রশ্ন, তুমি কি মনে করো যে ভার্সাই চুক্তির মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহিত ছিল? একটু আমরা ইয়ে করে নিই তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। হ্যাঁ, জুম করে নিচ্ছি। ওকে, দুই নম্বর প্রশ্ন, ভার্সাই চুক্তির সামরিক শর্তগুলো আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, লিগ অব নেশনস ব্যর্থ হয়েছিল কেন? ফ্রান্সের নিরাপত্তার অন্বেষণের কারণ কি? র্যাপালো চুক্তির উপর একটি টিকা লেখো। মুসোলিনি কে ছিলেন? ভাইমার প্রজাতন্ত্র কি? আট নম্বর প্রশ্ন, জার্মানিতে কিভাবে নাৎসিবাদের উদ্ভব হয়? রোম বার্লিন অক্ষ চুক্তির তাৎপর্য বর্ণনা করো। তোষণ নীতি ব্যাখ্যা করো। ডাওয়েস পরিকল্পনা বলতে কি বোঝায়? বার্লিন সংকট সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। জাতিসংঘের প্রধান অঙ্গ অঙ্গ সংগঠন সমূহের পরিচয় দাও। আটলান্টিক চার্টার কি? স্নায়ুযুদ্ধ বলতে কি বোঝায়? ন্যাটো কেন সংগঠিত হয়েছিল? শিক্ষার্থী বন্ধুরা, খ বিভাগে আমরা ষোলোটি প্রশ্ন দিয়েছি, আশা করছি ষোলোটি পড়লেই তোমরা সবগুলো প্রশ্ন কমন পাবে। এবার গ বিভাগের প্রশ্ন দেখো। এক নম্বর প্রশ্ন, ক্ষতিপূরণ সমস্যা কি? এই সমস্যা সমাধানে কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল? দুই নম্বর প্রশ্ন, প্রেসিডেন্ট উইলসনের চোদ্দ দফা ব্যাখ্যা করো। চোদ্দ দফা ভার্সাই চুক্তির সাথে কতটা সঙ্গতিপূর্ণ ছিল? তিন নম্বর প্রশ্ন, ফাঁসিবাদ কি? ইতালিতে ফাঁসিবাদ উত্থানের কারণগুলো ব্যাখ্যা করো। উনিশশো তিরিশ উনত্রিশ তিরিশ সালের মহামন্দার কারণ আলোচনা করো। মহামন্দার প্রভাব কি ছিল? হিটলারের বৈদেশিক নীতি আলোচনা করো। স্পেনের গৃহযুদ্ধের কারণসমূহ ব্যাখ্যা করো। এই গৃহযুদ্ধকে কেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া বলা হয় সেটা উল্লেখ করো। সাত নম্বর প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। ইয়াল্টা সম্মেলনের সিদ্ধান্তসমূহ পর্যালোচনা করো। বিশ্বশান্তি ও নিরাপত্তা রক্ষায় জাতিসংঘের ভূমিকা মূল্যায়ন করো। স্নায়ুযুদ্ধের উদ্ভবের কারণসমূহ আলোচনা করো। সমকালীন রাজনীতিতে এর প্রভাব কি ছিল? এগারো নম্বর প্রশ্ন, জাতীয় বিশ্বযুদ্ধোত্তর মার্কিন পররাষ্ট্রনীতি বিশ্লেষণ করো। শিক্ষার্থী বন্ধুরা, এই এগারোটি গ বিভাগের প্রশ্ন পড়লেই তোমরা সবগুলো প্রশ্ন কমন পাবে। আমি আবার বলছি, পরবর্তী পরীক্ষাগুলো সহ এই পরীক্ষার তোমরা যদি পিডিএফ ফাইল সাজেশন সংগ্রহ করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমরা আশা করছি এখান থেকে কমন পাবে। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো।